হলো মেঘনা।
আর আমরা যে নদী দিয়ে আসলাম এটারে কি বলে, কি নদী বলে?
এইটা আসলে কি নদী আমি সঠিক কইতে পারব না আপনারে।
এটা হলো গজারিয়াই ছিল আগে, গজারিয়াটা ওই মাথার থেকে শুরু।
কালাবদরের পর হইলো এই মেঘনার এইটার মাথায় মেঘনা, বুঝছেন?
হ্যাঁ,
বরিশালের যত লঞ্চ রোড এইটাই।
ওইটা হলো হিজলা, ওপার হলো হিজলা।
এইটা দিয়ে যায়। ও এইটাকে কি মেঘনার মোহনা বলে মনে হয় না? ঠিক আছে, thank you ভাই। আসলে এই এলাকাটি মেঘনার মোহনার ঠিক কেন্দ্রে অবস্থিত। উত্তর দাদপুর চর নামে এটি পরিচিত। সামনে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ সুপারির গাছ। এলাকাটি অনেকটাই নীরব নিভৃত একটি এলাকা এটি। রাস্তার দুধারে সারি সারি সুপারি গাছ দেখা যাচ্ছে। আচ্ছা ভাই, এই গ্রামের নাম কি আপনাদের?
এটা হলো সর সর কৌসর।
কুলচর বলে?
হ্যাঁ, কৌসরের জায়গা এটা কৌসর।
কুলচর গ্রাম। ও আচ্ছা, কুলচর। আর ইউনিয়ন কোনটা?
ইউনিয়ন হলো ৩ নং সড়কের ইউনিয়ন।
৩ নং চর।
হ্যাঁ, সড়কের ইউনিয়ন, ইউনিয়ন পাল্লাইছে নি কইতারি না, সড়কের ইউনিয়ন।
ও চরকরিয়া। আচ্ছা, আর থানা তো মেহেন্দিগঞ্জ না? আসলে গ্রাম এলাকার সৌন্দর্যগুলো এরকমই হয়, একেবারে একটা প্রাকৃতিক দৃশ্যর মধ্যে দিয়ে সবুজ গাছগাছালির ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি।